নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি একটা ডালের রেসিপি। তো আমি আজকে করব নারকেল দিয়ে মুসুর ডাল। তো আমি এখানে ডালটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। সেখানে আমি নুন আর একটু হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব, একটু নেড়ে নেবো। দিয়ে একটু সেদ্ধ যেই হয়ে যাবে আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো, নেড়ে ঘেটে নেবো। দিয়ে আমি এটা দিয়ে ভেবেছিলাম যে আমি ডালটা গোলা যাবে, কিন্তু ওটা দিয়ে ডালটা গোলা হলো না। তো যাই হোক, তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে হালকা করে কড়াইটা গরম হলে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা নারকোলগুলো শুকিয়ে রাখা। তো সেই নারকেলটা আমি হালকা করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি নারকেলটা তুলে নিলাম। এই নারকেলটা আমার কেটে রাখা কাঁচা নারকোল শুকিয়ে আমি কুচি করে রেখেছি, যখন দরকার পড়ে আমি এরকমভাবে ভেজে নিই। তো তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, তার সাথে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, আর দিলাম অল্প একটু সাদা জিরে। দিয়ে যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রসুন, থেতো করে রেখেছি কিংবা কুচি করে একটু রসুন। এই রসুনটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ। হ্যাঁ, এখানে আমি কেটে রেখেছি পেঁয়াজ ঝিরিঝিরি করে, ওই এক মুঠো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। দুজনের মতো রান্না করেছি আমি ডালটা, তো আপনাদের বেশি পরিমাণে করলে বেশি পরিমাণে দেবেন। আমার এটা ভাজা হয়ে গেছে, এখানে আমি ডালটা এবারে সম্বাদ হয়ে গেছে, আমি ডালটা ঢেলে দেবো। সুন্দর করে ডালটা আমার হয়ে গেছে, এবারে আমি একটু নেড়ে নেবো। তার উপরে আমি দিয়ে দেবো নারকেলটা। নারকেলটা দিয়ে আমি একটুখানি ফোটাবো হালকা করে, যতক্ষণ না নারকেলটা একটু নরম হয়ে আসছে কিংবা এর গন্ধটা আসছে। তারপরে ওপর থেকে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা। তো আমার হয়ে গেল মসুর ডাল রেডি। ভালো লাগলে চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।